বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গাড়িটা আমরা 32 জন একসাথে বাসে গিয়েছি। তো আমাদের গাড়িটা রেখে দিয়েছে অনেকখানি দূর, কারণ ঢালু জায়গা, বড় বাসটা উঠবে না ওঠার জন্য। আর এখানে আপনার যারা ভিজিট ভিসা যায়, ওমরা করে, ওনারা নিজেরা পার্সোনাল ট্যাক্সি ধরে তারপর আসে ওইটার জন্য। এখান থেকে আপনার মূলত পাহাড়টা শুরু। যে বুড়ি আমাদের নবীজির মসজিদে যাওয়ার রাস্তায় বিছিয়ে আপনার কাঁটা রাখতো, এটাই মূলত বুড়ির বাড়ির রাস্তার গেট ঢোকার সময়। এই তো এখানে একটি কক্ষ আছে। এখন একটি কক্ষ অনেকে আছে আমাদের, ওনারা হচ্ছে আমাদের সাথে গ্রুপের বড় ভাই, দাদার বয়সে, কেউ ভাইয়ের বয়সে। এটা এখানে আরেকটি কক্ষ, পুরো কক্ষগুলো পাথরে পড়ে গিয়েছে। পাশ দিয়ে সরকারি নতুন করে রাস্তা করছে, এটা সরকারের রাস্তা। ওই টাইম তো এত ছিল না, কারণ সৌদি আরবের সবচেয়ে বেশি পাথর আর পাথরের রাস্তা। এখানে আপনার দুটি বড় বড়, আমার আরেকটা ইয়েতে দেখাবো, বড় বড় আপনার দুটি পাথর দেখা যাইতেছে ওই সাইডে, কারণ এই পাথরগুলো রেখে দিয়েছে আমাদের নবীজির গায়ে পরানোর জন্য। ওনার পাশে ওনার নিজের হাতের তৈরি একটা মসজিদ আছে। এই কাটা গাছটা আপনার আমাদের নবীজির সে মসজিদে যাওয়ার রাস্তাতে বিছিয়ে রাখতো। সে কাটা গাছ, কাটাগুলো খুবই বড় বড়। আমি দেখেন, আমি আপনাদেরকে সবাইকে দেখাবার জন্য চেষ্টা করছি। এখানে পাশে দিকে একটা গাছ একজন বলতে।